বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটি কার্টুন। আমরা এখানে তিনটি কার্টুনের ভিতরে তিনটি খেলনা ঢুকাবো। তার ভিতর সব প্রত্যেকটি কালারে প্রত্যেকটি কালার মিলতে হবে। এই তো ঢুকানো হয়ে গেছে। তার ভিতর আবার চলে আসলো আর তিনটি কার্টুন। তিনটি কার্টুনের ভিতরে আমরা তিনটা কালারে আমরা মিশিয়ে তারপর ঢুকিয়ে রাখবো। চেয়ারের ভিতরে চেয়ারের কালার, ঘরের ভিতরে ঘরের কালার। তারপর হয়ে গেছে আমাদের মিলানো। তো বন্ধুরা, তোমরা বসে থাকবে না, তোমরা যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছ সবাই যদি এই কালারের সাথে কালারে মিলিয়ে তোমরা যদি কার্টুনের ভিতরে রাখতে চাও, তাহলে তোমরা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। এখনই তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, না হয় বন্ধুরা তোমরা এই কালার সাথে কালার মেলাতে পারবে না। তো দেখতেছো বন্ধুরা, কালার যখন মিলিয়ে গেছে ফটকাগুলো ফুরে ফুটতেছে। তার ভেতর বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আলু, আলুটাকে আমরা কোথায় রাখবো? আমরা কি বাক্সার ভিতরে রাখবো নাকি ফ্রিজের ভিতরে রাখবো? তা আমরা ফ্রিজের ভিতরে রেখে দিলাম। এই যে দেখতে পাচ্ছ পাতাকপি, পাতাকপিটাকে আমরা কি আলমারির ভিতরে রাখবো না ফ্রিজের ভিতরে? তো ফ্রিজের ভিতরে রাখলাম। তারপরে এই প্যান্টটাকে রাখলাম কার্টুনের ভিতরে, তারপরে এই মরিচটাকে রাখলাম ফ্রিজের ভিতরে, কাপড়টাকে রাখলাম কার্টুনের ভিতরে, গাজরটাকে রাখলাম ফ্রিজের ভিতরে, তারপর গেঞ্জিটাকে রাখলাম বাক্সের ভিতরে, তারপর প্যান্টটাকে রাখবো বাক্সের ভিতরে, তারপর টমেটোটাকে রাখবো ফ্রিজের ভিতরে, তারপর টুকটাকে রাখবো কার্টুনের ভিতরে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে।